এক পাপীকে ক্ষমতায় দীর্ঘ 17টি বছর বসিয়ে রেখে আমার ভোটাধিকার হরণ করা হয়েছিল। যে 42টা রাজনৈতিক দলের সাথে যে একটা লিয়াজু কমিটি আছে, সেই লিয়াজু কমিটির আমি একজন সদস্য, আমিও সেই মিটিং গুলোতে অ্যাটেন্ড হতাম। ম্যান্ডেট ব্যতীত জনগণের ভোগান্তি দিয়ে একটি দেশ পরিচালিত হতে পারে। 17টি বছর হাসিনার বিরুদ্ধে অবস্থান নিয়েছি, হাসিনার এই অন্যায় অবিচারের বিপক্ষে কথা বলেছি। যে আগামীর দিনে শুধু তরুণরাই নেতৃত্ব দিবেন না, নবীন প্রবীণের একটা সমন্বয় ঘটবে ইনশাল্লাহ। আমরা এমনটা দেখতে চাই। নবীনদের হিম্মত, প্রবীণদের মেধা, দুইটার সমন্বয় ঘটবে একটা রাজনৈতিক পরিস্থিতি এবং দেশ পরিচালনার ক্ষেত্রে। এমন চিত্র দেখবার জন্য আমরা রাজনীতি করি। তো যে বিষয়টি প্রশ্ন করলেন, আমি একটু কথা বলতে চাই ভিন্ন আঙ্গিকে। জানেন, বাংলায় একটা প্রবাদ আছে, গ্রাম অঞ্চলে সেটা খুব বেশি প্রচলিত, বিশেষ করে ঢেকি স্বর্গে গেলেও নাকি ধান বানে। তো রাজনৈতিক দলের নেতৃবৃন্দ যদি কবরস্থানেও যায় দোয়া করতে যায়, তার আগে একটু রাজনৈতিক কথা বলে। তা এখন বেগম জিয়ার সাথে সাক্ষাৎ করতে গিয়ে জামাতের আমির সেখানে যে রাজনৈতিক সলা পরামর্শ হবে না, এটা আসলে মানে অকল্পনীয় বিষয়। অবশ্যই হয়েছে, আমরা বিশ্বাস করি, এটাই বাস্তব, এটা অস্বীকার করার কোনো সুযোগ নাই। যেহেতু ঢেকি স্বর্গে গেল ধান বানে, তো রাজনৈতিক ব্যক্তি যেহেতু কবরস্থানে গেলেও রাজনৈতিক কথা বলে, এটাও হয়েছে। তবে আমরা দীর্ঘ সময় যাবৎ বিএনপি সহ বিএনপি সমমনা দীর্ঘ 17 বছরের যে রাজপথের সঙ্গী, সাথী সঙ্গী যারা ছিল, বন্ধু যারা ছিল, আমরা সকলেই কিন্তু প্রায় 42টা রাজনৈতিক দল একসাথে ঐক্যবদ্ধভাবে 17 বছর আন্দোলন করেছি এবং একসাথেই কথা বলেছি। আমাদের ভিতরে যে মতপার্থক্য ছিল, আদর্শগত দিক থেকে অনেক কিছুই থাকতে পারে, কিন্তু দেশ এবং রাষ্ট্রের সংমিশ্রণে এবং জনগণের প্রশ্নে আমাদের যে একটা চাওয়া পাওয়া ছিল, আমাদের যে একটা উদ্দেশ্য ছিল, সেটা আমরা কি করতে চাই, দেশের জনগণকে কি দিতে চাই, এটার একটা সমন্বয় ঘটে 31 দফা। এবং সেটাকে আরো বলা হয় যে এখানে আরো সংযোজন বিযোজন করার সুযোগ আছে যদি দেশের প্রয়োজনই হয়। তো এরকম একটা আমরা পন্থাই কিন্তু অবতীর্ণ হয়েছিলাম প্রায় 1 থেকে 1.5 বছর আগে। আমাদের একটা ইয়া হয়েছিল যে আমরা প্রায় 42টা রাজনৈতিক দল এখানে ইয়ে ছিলাম। আমিও লিয়াজু কমিটির একজন সদস্য। বিএনপির যে 42টা রাজনৈতিক দলের সাথে যে একটা লিয়াজু কমিটি আছে, সেই লিয়াজু কমিটির আমি একজন সদস্য। আমিও সেই মিটিং গুলোতে অ্যাটেন্ড হতাম, যেখানে তারেক রহমান সাহেবের সাথেও ওই মিটিং গুলোতে আমি কথা বলেছি, ওনার ভাষাগুলো আমি শুনেছি এবং আমার দলের তরফ থেকে যে আমাদের যে চাওয়া বার্তা, আমরা কি চাই, আমাদের অভিমতগুলো আমরা সেগুলো তুলে ধরেছি। তো আমরা সেই সময় বলেছি যে হাসিনা সরকার যেভাবে দেশটি পরিচালনা করতেছে, এটা কোনো দেশ পরিচালনা হতে পারে না, এইভাবে কোনো রাষ্ট্র পরিচালিত হতে পারে না। জনগণের ম্যান্ডেট ব্যতীত জনগণের ভোগান্তি দিয়ে একটি দেশ পরিচালিত হতে পারে না। অবশ্যই হাসিনা সরকারের প্রথম প্রয়োজন তার ক্ষমতাচ্যুতি প্রয়োজন। তো সেই লক্ষ্যে আমরা দীর্ঘ 17টি বছর আন্দোলন সংগ্রাম করেছি, কাজ করেছি। শেষ পর্যন্ত 24-এর গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে হাসিনার পতন হয়। হাসিনার পতনের আগে থেকেই আমাদের কথা ছিল যে আমরা যে সকল রাজনৈতিক দল একসাথে মাঠে দীর্ঘ 17টি বছর হাসিনার বিরুদ্ধে অবস্থান নিয়েছি, হাসিনার এই অন্যায় অবিচারের বিপক্ষে কথা বলেছি, আমরা একটা সুষ্ঠু নির্বাচন দেখতে চাই। সেই সুষ্ঠু নির্বাচনে আমরা সকলেই অংশগ্রহণ করব। একটা নির্বাচিত সরকারের অধীনে ক্ষমতা হস্তান্তর হবে, আমরা একসাথে ক্ষমতায় যাব, একসাথে দেশ পরিচালনা করব, জনগণের ম্যান্ডেট নিয়ে করব। তো সেই জায়গা থেকে এখন জামাতে ইসলাম যদিও আমাদের 42 দলের মধ্যে তাদের অন্তর্ভুক্তি ছিল না, কিন্তু তারা এই যে হাসিনা বিরোধী আন্দোলনে, আওয়ামী লীগ বিরোধী আন্দোলনে তাদের স্ব স্ব জায়গা থেকে তাদের অবস্থান ছিল। তারা আমাদের সাথেই যদিও জোটবদ্ধ ছিল না, লিয়াজতে ছিল না, কিন্তু তারাও কিন্তু বিরোধী উইংসেই ছিল, যদিও আলাদা ছিল। তো সেই জায়গা থেকে আমরাও তাদেরকে ফেলে দেওয়ার মতো কোনো অবস্থান নেই। তাদের সাথে আমাদের সম্পর্ক হতে পারে, এটা অস্বাভাবিকের কিছু নয়, কারণ যেহেতু তারাও আওয়ামী লীগের বিপক্ষেই ছিল, দেশের প্রশ্নে তাদেরও যে দাবি দেওয়া, আমাদের যে দাবি দেওয়া, এই দাবি দেওয়ার অনেকাংশেই মিল আছে। তো সেই জায়গা থেকে এখন যদি জামাতে ইসলাম মনে করে যে আমরাও বিএনপি এবং বিএনপির সমমনা আমজনতার দল, অন্যান্য রাজনৈতিক দল, এবি পার্টি, তারপরে গণ অধিকার পরিষদ, নাগরিক ঐক্য, 12 দলীয় জোট, গণতন্ত্র মঞ্চ, এদের মতো আমরাও নির্বাচন চাই, তাহলে এখানে আমরা ভুলের কিছু দেখি না, আমরা তাদেরকে সাধুবাদ জানাই। কারণ দেরিতে হলেও তারা অবশ্যই দেশের প্রশ্নে তাদের জায়গা থেকে তাদের স্ব স্ব অবস্থান পরিষ্কার করেছে, সেই জন্য আমরা তাদেরকে ধন্যবাদ জানাতে পারি। তো এই বিষয় নিয়ে আমাদের খুব একটা মানে দ্বিমতের কোনো অবস্থান নেই আমাদের দলগতভাবে। আর বিশেষ করে আরেকটা কথা আমি স্পষ্ট করতে চাই যে যারা এখন রাজনৈতিকভাবে বলছে, নিজেরা রাজনৈতিক দল খুলে যে তারা নির্বাচন চাচ্ছে আওয়ামী লীগের বিচার হওয়ার পরে, শেখ হাসিনার বিচার হওয়ার পরে, তাহলে আমার তো একটু বাধ্যই বলতে হয় যে এক পাপীকে ক্ষমতায় দীর্ঘ 17টি বছর বসিয়ে রেখে আমার ভোটাধিকার হরণ করা হয়েছিল, এখন একজন ফেরেশতাকে ক্ষমতায় বসিয়ে রেখে আমার ভোটাধিকারকে আবার হরণ করা হবে, সেটা আমি সহ্য করব? এই ভোটাধিকারের রক্ষার লড়াইয়ে তো আমি 17টি বছর সংগ্রাম করেছি, যুদ্ধ করেছি, অবস্থান পরিষ্কার করেছি, 24-এর গণঅভ্যুত্থান হয়েছে, আবার কি সেই ফেরেশতার হাত দিয়ে আমার ভোটাধিকার হরণ হবে, এমনটা চিত্র আমরা দেখব কিনা?